সততা ও নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন নান্দাইলের ইউএনও অরুণ কৃষ্ণ পাল। ন্যায় নীতি, সততা ও আদর্শ মানুষ হিসাবে একজনকে মূল্যায়নের ক্ষেত্রে যথেষ্ট। যেসব গুণাবলীর পাশাপাশি যদি একনিষ্ঠভাবে কাজ করে যান প্রশাসনিক কর্মকর্তা হিসাবে তার তুলনা হয় না। এমনই এক উপজেলা নির্বাহী কর্মকর্তা অরুণ কৃষ্ণ পাল। নান্দাইল উপজেলায় যোগদানের পর থেকে তিনি অনেক দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি সরকারি অর্থে নির্মিত সকল নির্মাণ কাজে সরেজমিনে ঘুরে দেখেন। ভ্রাম্যমাণ আদালতের অভিযান, বাজার তদারকি, মোবাইল কোর্ট পরিচালনা, অবৈধ আবাদি জমি খনন, বাল্যবিবাহ, মাদক, জুয়া, নারী নির্যাতন, সরকারি জায়গা থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ, অভিযান পরিচালনা সহ সকল প্রশাসনিক কাজ দক্ষতার সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দু হাজার তেইশ সালে একত্রিশে আগস্ট নান্দাইল নান্দাইল উপজেলায় নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করেন। সরকারি সকল সিদ্ধান্ত বাস্তবায়ন সহ প্রশাসনিক সেবা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন তিনি। দায়িত্বের বাহিরে গিয়েও অনেক সময় সাধারণ জনগণকে ভালো রাখার জন্য দিনরাত কাজ করে যাচ্ছেন তিনি।